হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো সকাল সকাল পুরো ভূতের মতো জড়িয়ে মুড় চাদর মুড়ি দিয়ে বসে আছি। তো এখন বাসি কাজ সারছি, থালা বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, আর সামনে থেকে রোদ পড়েছে তো তার জন্য মুখটা এরকম লাগছে। তো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন করছি মানে উনুনটা লেপছি আর কি। তারপর ব্রাশ টাশ করবো, দাঁত ঘষবো, তারপর চাটা করবো, এইরকম আর কি। তো চলো ভিডিওটা সারাদিনে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার স্ট্যান্ডটা যেহেতু ভেঙে গেছে তার জন্য মানে দেখি কি করা যায়, স্ট্যান্ডটাকে ঠিক করা যায় কি না। ভাঙা স্ট্যান্ডটা যদি হয় তো ভালো, ভিডিও তোমাদের সঙ্গে ভালোভাবে আগের মতো শেয়ার করতে পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে আমি এই যে উনুন পাড়ে মানে মুছে নিচ্ছি, কেননা যেহেতু আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে তার জন্য আমি হাতে মোবাইলটা নিয়ে এরকমভাবে কাজ করছি আর বাঁ হাতে মোবাইলটা নিয়েছি। আর এখানে দেখো এই থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, তো এগুলো ধোয়া হয়ে গেছে, তুলেও নিয়েছি। এগুলো এখন ঘরের ভিতরে নিয়ে যাবো। আর এই পুকুরটাতে দেখো এত কচুরিপানা হয়েছে, মানে ওই সেগুলোকে আর মানে এ করা যাচ্ছে না আর কি। তো আর এই যে তারপর ব্রাশ ট্রাশ করে চলে এসেছি মানে চা করতে। মা দেখো দুধটা গরম করছে আর মুড়ি মাখছে, মুড়ি খাওয়া হবে। আর আমি চাটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে তো সকালবেলাতে করেই না চাটা আমাদের মানে খেতেই হবে, চা না খেলে হবেই না। তো আমাদের মতো কাদের কাদের অভ্যাসগুলো আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চা খেতে সবাই মোটামুটি ভালোবাসে, তো আমরাও মানে চা খোর যাকে বলে আমাদের বাড়ির, আমি একমাত্র চা খোর, মানে ভীষণ চা খাই আর কি। ভীষণ বলতে সারাদিনে দুইবার, সকালে আর সন্ধ্যায়, আর আর কিন্তু খাই না। তোমরা আবার কেউ ভেবো না যে সারাদিনে আশি বারই চা খাই। তো আমার চাটা হয়ে গেছে, তো এটাকে এখন আমি ছেঁকে নেব। আর এই যে গ্যাসগুলো না, ওভেনগুলো মানে ভীষণই বাজে, জানতাম না, দেখতে খুবই সুন্দর তাই নিয়েছিলাম। তো নিচের এই যে মানে রং করা এটা উঠে যাচ্ছে, এতটাই বাজে লাগছে দেখতে, খুবই খারাপ। তার থেকে ওই স্টিলেরগুলোই ভালো। আর এই যে আগের দিনকে দেখো বিস্কুট এনেছিলাম, তো ওই বিস্কুটটা এখন আর মুড়ি দিয়েই খাবো। আগে বিস্কুটটা নিয়ে নিই তারপর। তো আগের দিনকে বিস্কুটটা নিয়ে এসে না ডিবার মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম, তো একটা দুটো বিস্কুট বেড়ে গিয়েছিলো, ওটাই ওটার মধ্যে রেখেছিলাম, তো ওটাই এখন আমি খেয়ে নিচ্ছি।
তারপর দেখো ঘরে চলে এসেছি। আর অনেক দিন ধরে না মানে দু তিন দিন ধরে মাথায় তেলটা দেওয়া হচ্ছিল না, তো এখন মাথায় তেলটা দিয়ে দিচ্ছি। তো তেলটা দেওয়ার পর তারপর স্নান টান করতে যাব। তা ঘরটরগুলো মানে পরিষ্কার করা আমার হয়ে গেছে, এই যে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি এখন আমি। আর এই যে দেখো আলনার ভেতরটা, আলনাটাও খুব করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি জামা কাপড়গুলো। তো ঘরের ভেতরেই আলনা বলো বিছানা বলো এগুলো যদি অগোছালো থাকে দেখতে খুবই বাজে লাগে। তো এখানে দেখো আমার মেয়ের জামা প্যান্ট সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো তারপর স্নান টান করে চলে এসেছি। এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ওই বাইরের যে উনুনটা ওটাতে ভাতটা বসিয়েছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ, তো তার জন্য প্রেসারে ডাল বসিয়েছিলাম। তো ওই প্রেসারটা নিয়ে এসে ডালটাকে আমি ভালো করে মিহি মানে ঘুঁটে নিচ্ছি আর কি। তারপর ডাল হবে, আলু সেদ্ধ হবে, এইসবই আর কি। তো শনিবারে নিরামিষে ডালটা আমাদের মাস্ট হবেই হবে। তো রান্নাবান্না শেষ হওয়ার পর মা ধরেছিল পুঁটি মাছ, তো ওটারই টক হচ্ছে, যেটা আমাদের জন্য মানে শনিবারে মারই শুধু নিরামিষ, আমাদের কারো নিরামিষ নয়। তবুও আমরা নিরামিষ খাই, আর মাছ থাকলে মাছও খাই। তো তার জন্য টকটা হচ্ছে। আর এখানে দেখো ওই বাসনগুলো যে বেরিয়েছিল রান্নার পর, তো ওগুলোই ধুয়ে নিচ্ছি। আর এই পুকুরটাতে আর ব্যবহার করাই যাচ্ছে না, ওই এত শ্যাওলা এসে মানে জমেছে তার জন্য। আর এগুলো দেখো ধোয়া হয়ে গেছে, এগুলোকে এখন তুলে রাখবো। তো দেখো এখন আমার টকটা হয়ে গেছে, এই টকটাকে এখন নামিয়ে নেব। আর এই উনুনটা এখানে করে এতটাই আমার সুবিধা হয়েছে, আর ওই যে জ্বালানিও কম খরচা হয় জানো তো, ওই ছোট্ট উনুনের মধ্যে জ্বালানিও খুব কম খরচা হয়। আর এখানে দেখো সবাই মিলে খেতে এসে চলে এসেছি, মানে মারা সবাই বসে গেছে, আমি একে একে থালাগুলো দিয়ে দিচ্ছি, আমার মেয়েও বসেছে। তো এখন সন্ধেবেলা, তো হবে ঘুগনি, যেহেতু শনিবার তার জন্য দেখো আলু কেটে নিচ্ছি, দিয়ে প্রেসারে আমি দিয়ে দেব। তারপর আমি ঘুগনিটা পরপর ছুঁকে দেবো। তো তার জন্য আলু কাটতে বসে গেছি, সন্ধে দেওয়ার পরপরই আলু কাটতে বসে গেছি। তো এখানে দেখো মুড়ি খাওয়া হবে কথা হচ্ছিল, কিন্তু তারপর আমার মেয়ে এসে বায়না ধরেছে যে পরোটা খাবে। মানে ওর ঘুগনি হলেই মুড়ি দিয়ে একদমই খেতে চায় না, ভীষণ বায়না করে যে পরোটা খাবে।
আপনাদের সবার জন্য একটু চা আর চায়ের ব্যবস্থা করেছি। ওকে।
তো তার জন্য যেহেতু ময়দা আনানি, তার জন্য আটা দিয়েই পরোটাগুলো করা হচ্ছে। তো সবাই মিলে আমরাও খেয়ে নেবো, তা ওর জন্যও করা হচ্ছে।
কথাগুলি এই যে তুমি ভাবো পাচক মশাই তোমাকে বন্ধুর চেয়েও বেশি ভাবেন, সেটা কিন্তু কোনোদিনও সত্যি হবে না।
ভীষণই সমস্যা হয় ঘুগনি দিয়ে মুড়ি খেতে, মানে একদমই হয় না, যেহেতু আমার মেয়ের জন্য, ওর জন্য পরোটা করতেই হয়।
দেখছো?
আর এখানে দেখো মা নিচে বেলে দিচ্ছে আর আমি ওপরে ভাজছি, কেন না মানে দুজনে মা বেলে দেয়, না হলে আমি ভাজি, আর না হলে আমি বেলি, মা ভাজ মানে মা ভাজে, এরকম দুজন মিলেই কাজকর্মগুলো করি। আর এখানে দেখো বাবা শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমার আমার ক্যামেরাটা চালু ছিল, আর আমার মেয়ে গেছে পড়তে।